হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলুন একটা ছোট্ট রেসিপি আপনাদের কাছে শেয়ার করি, পাকা পেঁপের ঝালানি। পাকা পেঁপের ঝালানি রেসিপিটার উপকরণগুলো হলো কুচি করে কেটে রাখা পাকা পেঁপে, চিনি, শুকনো মরিচ গুঁড়ো, লবণ, পাকা তেঁতুল ও সরিষার তেল। পাকা পেঁপের ঝালানি করার জন্য টিফিন বাটির মধ্যে কেটে রাখা পাকা পেঁপেগুলো দেওয়া হলো। এখন দেওয়া হচ্ছে লবণ, চিনি, শুকনো মরিচ গুঁড়ো, পাকা তেঁতুল ও সরিষার তেল। টিফিন বাটির মুখ বন্ধ করে এক মিনিট ঝাঁকিয়ে নিতে হবে। টিফিন বাটির মুখ খোলা হচ্ছে। রেসিপিটা তৈরি। এই ছিল রেসিপি পাকা পেঁপের ঝালানি। ধন্যবাদ আপনাদেরকে।